একবার প্রশ্ন করেছেন যে ফ্যামিলির লোকজন নামাজি, দিনী বিষয়ে লেখাপড়ার অভাব, শিরকি আকীদা লালন করেন, কি করণীয়? করণীয় হচ্ছে তাদেরকে দাওয়াত দেয়া, তাদেরকে আকীদা সংস্কার করার জন্য দাওয়াত দেয়া, বইপত্র পড়ানো, তাদের সাথে ভালো ব্যবহার করা, ঝগড়াঝাটিতে না যাওয়া। যেহেতু তারা নামাজি, অ্যাটলিস্ট তারা নামাজ পড়ে, নামাজ পড়েন এমন নয়। দিনী লেখাপড়ার প্রতি প্রচুর অনীহা, এর অনীহার কারণটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বস্তুবাদিতা। যে যত বেশি বস্তুবাদী এবং দুনিয়ার পিছনে ঝুঁকবে তার পড়াশোনার অনীহা তত কম হবে। টাকার পিছনে ছুটতে কম বলুন, পরকালীন বিষয়গুলো নিয়ে আলোচনা বেশি করুন, বাসায় তালিমের ব্যবস্থা করুন, ফয়জুল কালাম, রিয়াদুস সালেহিন বা মুনতাখাব হাদিস এই টাইপের বইগুলো বাসায় রাখুন, নিয়মিত তালিম করুন। পড়াশোনার মধ্য দিয়ে ইনশাআল্লাহ তাআলা আপনার পরিবারের শিরকি আকীদা দূর করা সম্ভব ইনশাআল্লাহ। দুনিয়াবি ইলম বলে আসলে কোনো কথা নাই, ইলম আল্লাহর পক্ষ থেকেই এসেছে। বসেন, ইলম আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমাদের পড়াশোনার উদ্দেশ্যটা দেখতে হবে। আপনি ইংরেজিতে পড়াশোনা করছেন মনে করেন, এটা আপনি দুনিয়াবি পড়াশোনা কেন মনে করছেন? এই পড়াশোনা যদি আপনার মধ্যে থাকে আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারবেন, কারণ এগুলো সব ইংরেজিতেই। ওয়ার্ল্ডের ইকোনমিক্সের বড় বড় বইগুলো ইংরেজিতেই, জিওপলিটিক্যাল বইগুলো ইংরেজিতেই, এবং ইভেন ওয়ার্ল্ডের অনেক স্কলার আছেন, রিনাউন্ড স্কলার, যারা ইংরেজিতে বই লিখেছেন, ইংরেজিতে লেকচার দিচ্ছেন। তো ওগুলো বুঝবেন কিভাবে এবং শিখবেন কিভাবে যদি আপনি ইংরেজি না জানেন? তো এটা তো দুনিয়াবি পড়া না। আপনাকে ওই জায়গায় ওরা যদি শিরকি কিছু পড়ায়, কুফরি কিছু পড়ায়, সেটা স্কিপ করেন, আপনি রেজাল্ট ভালো করার চেষ্টা করেন, ওই জ্ঞানটাকে আপনি দিনের কল্যাণে কাজে লাগান। আপনি ইসলাম শিখে ইংরেজিতে একটা বক্তব্য দেন, আপনার বক্তব্য পুরো বিশ্বে ছড়িয়ে যাক এবং ওই বক্তব্যের ওসিলায় হাজার মানুষ ইসলাম কবুল করতে পারে। ডক্টর জাকির নায়েকের কথা শুনেছেন? সব লেকচার তো ইংরেজিতেই, তাই না? এই লেকচার শুনে বহির্বিশ্বের কত মানুষ ইসলাম কবুল করেছে। তো তার ইংরেজি পড়াশোনাটা কি দুনিয়াবি হলো? দিনের খেদমত হয়েছে। এভাবে চিন্তা করেন, আসলে আমাদের মানসিকতার পরিবর্তনের প্রয়োজন আছে। আমি রিকোয়েস্ট করব, পড়াশোনার সময় দল দলীয়করণে যাবেন না, পড়াশোনার টাইমটা পড়াশোনা করেন, আপনি এগুলো সময় পাবেন পরে ইনশাআল্লাহ।